পৃথিবী থেকে যখন কমছে গাছ, উষ্ণায়নে পুড়ছে গোটা বিশ্ব, গলছে আন্টার্কটিকা হিমবাহের একাংশ, জলস্তর বাড়ছে সমুদ্রের, ঠিক এমন সময়ে সুসময়ের স্বপ্ন দেখে একের পর এক গাছ লাগিয়ে চলেছেন বৃক্ষমা Sallu Marada থিমাক্কা। জন্মসূত্রে তার নাম আলামারাদা থিমাক্কা। পরই তাঁর বৃক্ষপ্রীতি এবং নিরন্তর পরিশ্রম তাকে Sallu Marada নাম দেয়, যার অর্থ গাছেদের সারি। নিজের হাতে প্রায় ৮,০০০ গাছকে সন্তান স্নেহে লালন পালন করেছেন ১১২ বছরের ভারতের বৃক্ষমাতা। ২০২৩-এ Padmasree সম্মানে ভূষিতা হন তিনি। ঠিক বছর ঘুরতেই রুখু মাটির Dukhu Majhi র ঝুলিতে এবার Padmasree. পরিবারে আর্থিক অনটনে প্রথাগত শিক্ষা এগোয়নি, কিন্তু কম বয়সে এক পুলিশকর্তা তার মনে পরিবেশ সচেতনতার বীজ পুঁতেছিলেন, আর তাকে অতি যত্নে লালন পালন করে আজ মহিরুহে পরিণত করে ফেলেছেন Purulia র বাগমুন্ডি ব্লকের সিন্দ্রি গ্রামের বাসিন্দা Dukhu Majhi. ৭৮ বছর বয়সী Dukhu Majhi গাছ দাদু নামেই পরিচিত। এখনো পর্যন্ত প্রায় ৫,০০০ গাছ লাগিয়েছেন গাছ দাদু। প্রায় ৬৬ বছর আগে যখন গাছ বসাতে শুরু করেছিলেন, সেই সময় মূলত লাক্ষা চাষের জন্য প্রয়োজনীয় কুসুম কুল বসাতেন। পরে আরও অনেক গাছের চারা রোপণ করতে থাকেন। বটগাছ, আম গাছ, জাম গাছ, পলাশ, কাঁঠাল, কৃষ্ণচূড়া এ ধরনের বিভিন্ন গাছ লাগান এবং সন্তান স্নেহে লালন পালন করেন। এমনকি বন বিভাগের অসংখ্য গাছের কাছে ভগবানের দূত হয়ে হাজির হন এই গাছ দাদু। কিন্তু কখনোই তেমনভাবে কোনো স্বীকৃতি পাননি তিনি, বরং আর্থিক অনটনের মধ্যেই সংসার চালাতে হয়েছে। তবে তাতে পরোয়া করেননি গাছ দাদু। কোনো পুরস্কার, স্বীকৃতি, প্রচারের আশা না করেই পৃথিবীকে কিছুটা সবুজ গড়ে তোলার লড়াইটা লড়ে গেছেন বরাবর। তাই গাছ দাদু এবং বৃক্ষমাতাকে News and info Bangla জানায় কুর্নিশ।